আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, লাগাইতে পারবেন? আমি যা বলছি পারবেন না তো। আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল।
এবার গিভ অ্যান্ড টেক নিয়ে সরাসরি মুখ খুললেন মিস্টি জান্নাত। তিনি বলেন, শুধু সিনেমা নয়, সব পেশাতেই গিভ অ্যান্ড টেক আছে। নিজের অভিজ্ঞতা বলতে গিয়ে তিনি জানান, মেডিকেলে পড়ার সময় তার স্যার তাকে খারাপ প্রস্তাব দিয়েছিল।
আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, সে সমপর্যায়ে তো নাই। ওই যে দুই লাখ পাঁচ লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে that. শুধু মিডিয়াতে দেওয়া হয় না, আমি মেডিকেলে পড়তাম, আমার স্যারও আমাকে অফার দিয়েছিল, আমি দেই আমি আমি এগ্রি করি নাই বলে আজকে আমার যেটা আমার চার বছরে পাশ করার কথা পাঁচ বছরে, সেটা আমার লাগছে হচ্ছে আট বছর পড়াশোনা শেষ করতে। আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল, সেটা আমি হচ্ছে দেখেছিলাম। সে দেখার পরে আমার এবং আমার যে ফ্রেন্ডকে দেখিয়েছিল, সে সে মনে করেন ইয়ে করে নাই, সে আমার পরে পাশ করেছে। আমি ধরো তিন বছর আগে পাশ করেছি, সে এবার পাশ করেছে, আমার একটা ফ্রেন্ড রুশদা। তো আপনি বলছেন যে মিডিয়াতে শুধু হয় মানে কি, মিডিয়ার বাইরে যে চাকরি করতে যায় পাঁচ পাঁচ হাজার দশ হাজার টাকা চাকরিতেও তো অফার দেয়, ফাইভ থাউজেন্ড টাকা চাকরিতেও তো অফার দেয় মেয়েদের, যে স্যারকে খুশি করতে হবে, সেটা কি হবে? আমি খুব স্পষ্টবাদী কথা বলি বলে আমার সমস্যা। অনেক পেছেন তো ভাই, আর কি ফুটেজ লাগাবেন? লাগাইতে পারবেন? আমি যা বলছি পারবেন না তো। আমি।